কিনেছি।
এক লাখ বিশ দিয়ে কিনেছেন, পাঁচ মন ওজন, তাও তো পঁচিশ হাজার কম পড়ে গেছে।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার মতো মন পড়েছে।
জি জি জি, এরকম ভাই। এটা পালা গরু গরু তো, এটা কিন্তু পালা গরু, এটা মাংস, এটা পালাই গরু ভাই।
পালা পালাই গরু যে পঁচিশ হাজার টাকা মন কেনা খুব কঠিন ব্যাপার।
জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আজ আজ হচ্ছে চার আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুরহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে। আর আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একই কোয়ালিটির একই কালারের হলস্টাইন ফ্রিজিয়ান কোরাস যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো রয়েছে ছয়টা। ছয়টা না ভাই? ছয়টা ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড় গরুগুলো আমাদের রাজু ভাই, রাজু ভাই আপনি কি বিক্রি করছেন না কিনে দিলেন?
না ভাই, আমি আমার ভাইরে কিনে দিছি ভাই, আমাদের পাবনা থেকে আসছে ভাই,
কিনে দিচ্ছেন না? ভাই আসছে পাবনা থেকে। দর্শক, ভাই পাবনা থেকে আসছে রাজু ভাইয়ের কাছ থেকে। এই রাজু ভাই ছয়টা গরু তারা কিনে দিছে বেতাগা গরুর হাট থেকে। তো ভাইয়ের সাথে কথা বলবো কেমন দামে কিনলো এবং ভাই এখান থেকে গরু কিনে কতটা স্যাটিসফাইড এই বিষয়ে বিস্তারিত জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পাবনা।
ভাই কোথা থেকে আসছেন? পাবনা থেকে। ষাঁড় গরুগুলো যে কিনলেন কি জন্য কিনা হলো মূলত?
ওই রাজু ভাইয়ের সাথে হয়তো ভালো অনেকদিন কথাবার্তা হয়, তে যাই হোক আসলাম, আসার পরে গরুগুলা যাই পছন্দ হইলো
আচ্ছা, হুম,
কিনছি ব্যবসার জন্য, ব্যবসাও করে, আর যদি না হয় পালে,
কিনলাম।
আচ্ছা, এগুলো কি পালার জন্য না ব্যবসার জন্য?
এখন নিলাম, আল্লাহ ভরসা, পালার জন্য হয়তো রাখতে পারি, বেচতেও পারি।
আচ্ছা, এই বেতাগা বেতাগা গরুর হাটে কেমন মনে হলো দাম?
যদি দামে দরে পরে বিক্রি
দাম আছে একটু সাশ্রয়ী আছে।
সাশ্রয় আছে?
হ্যাঁ
আপনাদের এলাকা থেকে একটু কমে পাইছেন?
তা না পাইলে কি আর অত দূর থেকে আসে?
সেটাই সেটাই আর কি। তো ভাই আমরা একটু রাজু ভাই থেকে কি গরুর দামগুলো জেনে নিতে পারি?
হ্যাঁ, দাম জিজ্ঞেস করেন, জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
পাবনা থেকে ভাই তো আপনার ভালোবাসা টানে চলে আসে।
জি ভাই, ভালো। আগে একদিন আসছিল, এসে গাভী গরুর জন্য আসছিল, তো গাভী গরু হয় নাই, পরে বলছে ভাই আমার কয়টা ষাঁড় কিনে দিন, তাই ষাঁড় গরুগুলো এইগুলো আর কি দেখে কিনছে আজকে ভাই।
হুম, আচ্ছা, আপনি অনলাইনে অল্প সময় হলেও মানুষের ভালোবাসা অর্জন করে ফেলাইছেন অনেক।
ভাই আল্লাহ পাকের ইচ্ছা, মনে করেন আপনাদের দোয়াই, মনে করেন যে মানুষের সাথে দুর্ব্যবহার করি না ভাই, এটা হচ্ছে
আচ্ছা, অল্প দিন এসে খুব মানে একটা জনপ্রিয়তা অর্জন করে ফেলাইছেন নাকি ভাই?
আল্লাহ ভরসা ভাই আপনাদের।
আচ্ছা, কয়টা গরু কিনলো ভাই?
ভাই ছয়টা গরু কিনছে ভাই।
আচ্ছা, কি কেমন দামে বাইরে কিনে দিলেন একটু জানবো ভাই।
ভাই এই গরুটা কিনছি ভাই পঁচানব্বই হাজারে কিনে দিছি এই গরুটা। এই গরুটা এই গরুটা মানে
চাইছিল কেমন ভাই এটা? চাইছিল কেমন সে?
সে চা দাম চাইছিল এক লাখ দশ, পরে পঁচানব্বইতে কিনে দিছি ভাই।
এক লাখ দশ। আপনি কিনছেন কতই? পনেরো হাজার টাকা কমায় নিয়েছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস সাড়ে তিন মণ ওভার আছে ভাই, ওভার আছে।
সাড়ে তিন মণ ওভার। দাঁতে কয়খান ভাই?
এটা দাঁত হয় নাই ভাই একটা, না জি ভাই দাঁত হয় নাই।
দাঁত হয়নি না? আচ্ছা আচ্ছা, বয়স মোটামুটি দুই বছরের কাছাকাছি, সতেরো আঠারো মাস, পঁচানব্বই হাজার টাকা কিনছেন ভাই।
হ্যাঁ আড়াই সতেরো আঠারো মাস এরকম হবে। জি জি।
তারপরে যে গরুটা, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অনেকটা নাভি কম্বল দেখেন গরুটার, সেই মাপের নাভি কম্বলওয়ালা মাথা, সেই মাপের।
হলস্টাইন ফ্রিজিয়ান, সেই লেভেলের একটা গরু। ভাই এটা বয়স কেমন আছে?
এটা সতেরো আঠারো মাস হয়েছে ভাই, এ পাঁচ মণ প্লাস আছে ভাই।
সতেরো আঠারো। মাংস কতটুকু আছে এটাই? পাঁচ মণ প্লাস।
জি।
কেমন দাম চাইছিল, কত দিয়ে কিনা হলো?
এটা দাম চাইছিল এক লাখ পাঁচচল্লিশ কিনছি এক লাখ চৌত্রিশ হাজারে ভাই।
এক লাখ চৌত্রিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, চাইছিল এক লাখ পাঁচচল্লিশ।
জি জি।
আচ্ছা, তাহলে তো মাংস কত করে পড়লো মন? পাঁচ হলে হলে পাঁচ পাঁচা পাঁচ মনের প্লাস, তা পঁচিশ হাজার টাকার মতো মন পড়েছে।
পাঁচ মণ মেলাও প্লাস আছে ভাই, এটা। জি এরকম ভাই। এটা পালা গরু গরু তো, এটা কিন্তু পালা গরু, এটা মাংস, এটা পালাই গরু ভাই।
পালা পালাই গরু যে পঁচিশ হাজার টাকা মন কেনা খুব কঠিন ব্যাপার।
জি জি জি, এগুলো কিন্তু পালাই গরু ভাই, এগুলো কিন্তু মাংসে এখন মানে হ্যাঁ হ্যাঁ জি জি।
পালাই গরু সাধারণত মাংস তো এক হাজার টাকা করে কেজি পড়ে যায়, তাই না? আচ্ছা, তারপরে ভাই আর একটা, এটা বয়স কেমন আছে?
এই একটা গরু আছে দেখেন, এটা ষোলো সতেরো মাস এরকম।
ষোলো সতেরো মাস না?
জি।
এটা মাংস কতটুকু আছে?
এটা চার মণ ওভার আছে ভাই, চার মণ দশ কেজি আছে ভাই।
চার মনের ওভার, চার মন দশ কেজি। কত চাইছিল ভাই এটা?
জি। এটা দাম চাইছিল এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার।
জি।
কিনছেন কত দিয়া?
এক লক্ষ টাকা দেবে ভাই।
এক লক্ষ টাকা।
জি ভাই।
মাংস কতটুকু?
চার মণ দশ কেজি এখন মনে করেন না যে, হ্যাঁ
চার মন দশ কেজি। চার মন ধরলাম, চার মন ধরলে তো চার পাঁচ মানে চার পঁচিশ একশো, পঁচিশ হাজার টাকা মন ভাই।
জি জি ভাই। জি ভাই।
তারপরে আরো একটা দেখতে পাচ্ছি,
এ একটা বিশাল মুন্ডি একটা গরু, এটা বাচ্চা গরু।
মুন্ডি। মুন্ডি বলে ওই সেই মুন্ডি না ভাই?
জি জি মুন্ডি, হ্যাঁ মুন্ডি ভাই।
মুন্ডি ভাই, এটার বয়স কেমন আছে?
এটা বয়স এই সতেরো আঠারো মাস করে এই টাইপের ভাই সব ভাই।
সতেরো আঠারো মাস করে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু এটা?
এটা মাংস পাঁচ মণ ওভার আছে ভাই।
ভাই গরুগুলা যে কত সুস্থভাবে দেখে শুনে কিনেছেন আপনি, খুব সুস্থ গরু, লাফালাফি করতেছে খুব।
জি ভাই, সব সুস্থ গরু, সব সুস্থ সবল গরু ভাই।
ভাই এই গরুটা কয় মন বলেছেন?
এটা পাঁচ মণ ওভার আছে ভাই।
পাঁচ মন ওভার।
জি।
কত চাইছিল, কত দিয়ে কিনা হলো?
এটা এক লাখ তিরিশ চাইছিল, এক লাখ বিশতে কিনেছি ভাই।
এক লাখ তিরিশ চাইছিল, এক লাখ বিশ দিয়ে কিনেছেন, পাঁচ মন ওজন, তাও তো পঁচিশ হাজার কম পড়ে গেছে।
এক লাখ বিশতে কিনেছি। জি ভাই। জি ভাই।
হ্যাঁ?
জি জি
আচ্ছা, তো মোটামুটি সুন্দর কিনা হয়েছে কিন্তু রাজু ভাই, তাই না?
জি ভাই।
এই যে তারপরে আরেকটা,
এই এই দুইটা কিনা ভাই, এই দুইটা কিনা, এই দুটা দুটাই বাচ্চা, মনে করেন বারো তেরো মাস করে বয়স।
আচ্ছা কত চাইছিল
এই দুইটা দাম চাইছিল দুই লাখ বিশ।
এটা আর এটা?
জি জি ভাই।
এই জোড়া কিনেছেন?
জি জোড়া কিনছি।
এটা বয়স কেমন?
এই বারো তেরো মাস করে বয়স ভাই।
বারো তেরো। দুইটা ওজন কেমন হতে পারে ভাই?
দুইটা ওজন আছে আনুমানিক এখন চার মণ করে।
চার মন করে আট মন।
জি জি।
দুইটা কত দিয়ে কিনেছেন ভাই?
দুইটা কিনছি দুই লাখ টাকা দে ভাই।
দুই লাখ টাকা আট মন ওজন, মানে চা পঁচিশ করে পড়েছে।
জি জি ভাই। জি জি
আচ্ছা, তো ভাই এই যে গরুগুলা কিনলেন তো অনেক সাশ্রয় রেটে কিনে দিয়েছেন।
জি ভাই, অনেক সাশ্রয়ী রেটে কিনে দেওয়া হয়েছে।
বাইরে থেকে একটা লোক আইছে, তার একটা
বাইরে থেকে আসছে ভাই, তার মুখ, তার বক্তব্য তার মুখ থেকেই তো শুনছেন যে ভাই সে
শুনছি, তারপরেও মনে করেন যে একটা লোক বাইরে থেকে যখন আসে এটা আপনার কাছে আমানত, যেভাবে কমে কিনে দিয়ে যায় এটা চেষ্টা করতে হবে।
জি জি আমানত হিসাবে চেষ্টা করতে হবে ভাই।
তো আলহামদুলিল্লাহ ভাই তো অনেক খুশি ভাই বললো আর কি।
জি।
তো আপনিও মোটামুটি বাইরে গরু কিনে দিয়ে তো সন্তুষ্ট, সে কিছু দিক বা না দিক ভাই কিনে দিতে পারছেন, এটাই বড় ব্যাপার না।
উপর আল্লাহ দিলে সন্তুষ্ট ভাই। ও কিনে দিতে পারছি, এটাই সব থেকে বড় আশাবাদী ভাই।
তো রাজু ভাই আপনারও এই ধরনের গরু থাকে অনেক আপনার কাছে,
জি ভাই। হ্যাঁ, আমার কাছে এই ধরনের গরু অনেক থাকে ভাই।
যদি কেউ যোগাযোগ করে তো এই ধরনের গরু তো পাওয়া যাবে, তাই না ভাই?
জি জি।
আচ্ছা, তো রাজু ভাই আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন, যদি কেউ আসতে চায় যোগাযোগ করবে।
আমার বাড়ি মানে বেতাগা গরুহাট, এই পাশেই আমার বাড়ি।
হুম হুম
আমার নাম রাজু। আমার phone number zero one seven double three আশি অষ্টাশি আটচল্লিশ।
মোট কত টাকার গরু কেনা হলো ভাই এখানে?
ছয় লাখ, সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ।
জি ভাই, সাড়ে ছয় লাখ টাকার গরু কিনছি।
আচ্ছা, তো রাজু ভাই ধন্যবাদ আপনাকে, আপনি এই যে বাইরের লোকগুলোর হেল্প করেছেন এর জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।